হ্যালো এভরিওয়ান, আমি Naznin Singapore থেকে 15 মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পার্ট 147। আজকে আমরা শিখব নতুন কিছু বাগধারা এবং lantern fish সম্পর্কে বিস্তারিত। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কতগুলি বাগধারা সম্পর্কে জেনেছিলাম, আজকে আরও নতুন কিছু বাগধারা সম্পর্কে জানবো। ওকে, এক নম্বর বাগধারাটি হচ্ছে হরিহর আত্মা। হরিহর আত্মা, এটি একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে অত্যন্ত সদ্ভাব। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে জন এবং টম দুই বন্ধু একেবারে হরিহর আত্মা, কেউ কাউকে ছাড়া থাকে না। এ যুগে এমনটি খুব কমই চোখে পড়ে। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বর হচ্ছে ঘোল খাওয়া। ঘোল খাওয়া এই বাগধারাটির অর্থ হচ্ছে বোকা বানানো। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে ভদ্রলোক অত্যন্ত চালাক, তোমাকে ঘোল খাইয়ে ছাড়বে, ওর সাথে ব্যবসা করতে যেও না। এটা একটি বাক্য, তাই না? ঘোল খাওয়া। তিন নম্বরে আমরা কি শিখব?
চাঁদের হাট। চাঁদের হাট এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে সুখের সংসার। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ছেলেরা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে, বাড়িতে যেন চাঁদের হাট বসেছে। এটা একটি বাক্য, তাই না? 4 নম্বরে আমরা কি শিখব? চিনির বলদ। চিনির বলদ, চিনির বলদ এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে ভারবাহী। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে লেখাপড়া শেখেনি বলে দাদার সংসারে সারাদিন চিনির বলদের মতো খেটে যায়। এটা একটি বাক্য, তাই না? 5 নম্বরে আমরা কি শিখব? নেক নজরে থাকা। নেক নজরে থাকা এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে ভালো নজরে থাকা বা সুদৃষ্টি লাভ করা। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে বড় সাহেবের নেক নজরে থাকাতে জনের চাকুরিতে খুব তাড়াতাড়ি উন্নতি হলো। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা সর্বমোট 5টি বাগধারা সম্পর্কে জেনেছি, 5টি বাগধারার অর্থ জেনেছি এবং প্রত্যেকটি বাগধারা ব্যবহার করে একটি একটি করে বাক্য তৈরি করেছি, তাই না?
এখন আমরা এই lantern fish সম্পর্কে বিস্তারিত জানব। এটা কি? এটা হচ্ছে lantern fish. কিছু সামুদ্রিক প্রাণী বায়োলুমিনিসেন্স বা জীবদ্যুতি প্রক্রিয়ার মাধ্যমে আলো বিকিরণ করে। এই আলো তৈরির জন্য তারা লুসিফেরিন ও লুসিফারেজ নামক দুটি রাসায়নিক পদার্থ ব্যবহার করে, যা অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করে আলো উৎপন্ন করে। নিজেদের শরীর থেকে আলোক বিকিরণ করতে পারে এমন প্রায় 600 সামুদ্রিক প্রাণীর সন্ধান পাওয়া গেছে। এই বিকিরিত আলোককে জৈবিক সংদীপ্তি বলে। এই সংদীপ্তি সৃষ্টিকারী সামুদ্রিক জীবগুলোর মধ্যে আছে প্রোটোজোয়ান, কোয়েলেন্ট্রেটস, পলিক্যাকটেস, মোলস্কস, ক্রাস্টাসিয়ানস এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। বিভিন্ন ধরনের সামুদ্রিক ব্যাকটেরিয়া ও আলোক সংদীপ্তি সৃষ্টি করতে পারে। এখন আমরা জানব বিভিন্ন প্রকার সামুদ্রিক জীব কিভাবে আলোক সৃষ্টি করে। মাছ এবং অন্যান্য জীবের উপর পরীক্ষামূলক গবেষণা চালিয়ে দেখা গেছে যে এদের শরীরে অত্যন্ত জটিল রাসায়নিক বিক্রিয়ার ফলেই এই আলোক সংদীপ্তি বিচ্ছুরিত হয়। এই সংদীপ্তি ক্রিয়া দুভাবে ঘটে, এক অন্তঃকোষীয় ক্রিয়া এবং দুই হচ্ছে বহিঃকোষীয় ক্রিয়া। যেসব জীব অন্তঃকোষীয় সংদীপ্তি বিচ্ছুরিত করে তাদেরকে সংদীপ্তি গ্রন্থি থাকে, আর যারা বহিঃকোষীয় সংদীপ্তি প্রকাশ করে তাদের শরীরের অংশে এককোষী অথবা বহুকোষী প্রত্যঙ্গ থাকে।
এদের শরীরে লুসিফেরিন এবং লুসিফেরাস নামক দুটি আলোকদায়ক পদার্থ থাকে। এই পদার্থ দুটির পারস্পরিক সংঘর্ষের ফলেই সংদীপ্তির সৃষ্টি হয়। অন্তঃকোষীয় আলোক বিচ্ছুরণ এক সেকেন্ডের ক্ষুদ্র ভগ্নাংশ থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হয়। বিভিন্ন জীবের সংদীপ্তিকারী অঙ্গগুলো আছে, সেখান থেকেই কেবল আলোক বিচ্ছুরিত হয়। বিশেষ পরিচিতি দুটি সংদীপ্তি সৃষ্টিকারী মাছের নাম হল ল্যান্টার্ন এবং অ্যাঙ্গুলার জাতীয় মাছ। অ্যাঙ্গুলার মাছের আলোক সৃষ্টিকারী অঙ্গটি তার মুখের মধ্যে থাকে। ল্যান্টার্ন মাছ একটি বিশেষ ভঙ্গির মাধ্যমে আলোক বিকিরণ করে। সামুদ্রিক জীবদের বিকিরিত এই আলোক সংদীপ্তির সাহায্যেই আলোক সংবেদনের মাধ্যমে আমরা সহজেই এই জাতীয় মাছের ঝাঁকের সন্ধান পেতে পারি। বিগত কয়েক দশকে এই পদ্ধতি প্রয়োগ করে গভীর পানিতে মৎস্য অনুসন্ধানের ক্ষেত্রে উন্নতি সম্ভব হয়েছে। আলো উৎপন্ন করে এমন কিছু সামুদ্রিক প্রাণীর নাম হলো জেলিফিশ, ক্রাস্টাসিয়ান মাছ, হাঙর, কিছু ব্যাকটেরিয়া, শৈবাল, anglerfish, dragonfish, bobtail squid, noctiluca, starfish. এইগুলোই উল্লেখযোগ্য। এছাড়াও আরও অনেক প্রাণীও আছে। আজকে আমরা lantern fish সম্পর্কে বিস্তারিত জানব। এরপরে বাকি যে যতগুলি প্রাণী আছে এগুলি পরবর্তী ক্লাসে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। তো আজকে আমরা lantern fish সম্পর্কে জানি। ওকে, এটা হচ্ছে lantern fish, lantern ফিশের ছবি, তাই না? Lantern fish অ্যাংলার ফিশের ন্যায় গভীর সমুদ্রের মাছ। এদের মাথায় ফটোফোর নামক এক বিশেষ অঙ্গ থাকে।
যেখান থেকে আলো সৃষ্টি হয়। এই আলো সৃষ্টির প্রক্রিয়া অনেকটা জোনাকির মতোই। লেন্স আকৃতির ফটোফোর ব্যবহার করে এরা ইচ্ছা মতো আলোর উজ্জ্বলতা পরিবর্তন করতে পারে। এভাবে এগুলো যেমন সমগোত্রীয় অন্যান্য মাছের সাথে যোগাযোগ করে, তেমনি শিকার ও প্রজননের উদ্দেশ্যে এই আলো কাজে লাগায়। আজকে আমরা এই যে এতক্ষণ যে আলোচনা করলাম lantern fish এবং সামুদ্রিক জীবের সম্পর্কে, এগুলো আলোচনা করার পরে আমরা যতগুলি নতুন শব্দ শিখেছি সেগুলি এখন একে একে এখানে লিখব। ওকে, এক নম্বরে আমরা কি শব্দ শিখেছি? গভীর। গভীর এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে গহন, আর এটার ইংলিশ হচ্ছে ডিপ। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ল্যান্টার্ন মাছ গভীর সমুদ্রের মাছ। এটা একটি বাক্য। দুই নম্বরে আমরা কি শিখেছি? আকৃতি। আকৃতি শব্দের বাংলা অর্থ হচ্ছে আকার, গঠন, আর এটার ইংলিশ হচ্ছে শেপ। এখন এই আকৃতি শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ল্যান্টার্ন মাছ লেন্স আকৃতির ফটোফোর ব্যবহার করে ইচ্ছা মতো আলোর উজ্জ্বলতা পরিবর্তন করতে পারে। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি শিখব? তিন নম্বরে আমরা শিখেছি বিকিরণ।
বিকিরণ, এই বিকিরণ শব্দের বাংলা অর্থ হচ্ছে তেজ, বিচ্ছুরণ। হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে রেডিয়েশন। এখন এই বিকিরণ শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে প্রায় 600 ধরনের সামুদ্রিক প্রাণী নিজেদের শরীর থেকে আলোক বিকিরণ করতে পারে। এটা একটি বাক্য, তাই না? 4 নম্বরে আমরা কি শিখব? অন্তঃকোষীয়। অন্তঃকোষীয়, অন্তঃকোষীয় শব্দের অর্থ কি? কোষের ভেতরকার। হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে ইন্ট্রাসেলুলার, ইন্ট্রাসেলুলার। এখন এই অন্তঃকোষীয় শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে যেসব জীব অন্তঃকোষীয় সংদীপ্তি বিচ্ছুরিত করে তাদের সংদীপ্তি গ্রন্থি থাকে। এটা একটি বাক্য, তাই না? 5 নম্বরে আমরা কি শিখব? অনুসন্ধান। অনুসন্ধান, অনুসন্ধান শব্দের বাংলা অর্থ হচ্ছে তদন্ত। আর এটার ইংলিশ হচ্ছে সার্চ। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে গভীর পানিতে মৎস্য অনুসন্ধানের জন্য নানা পদ্ধতি অবলম্বন করতে হয়। এটা একটি বাক্য, তাই না? 6 নম্বরে আমরা কি শিখব? ভগ্নাংশ।
ভগ্নাংশ। ভগ্নাংশ শব্দের বাংলা অর্থ হচ্ছে একতাহানি, হ্যাঁ, টুকরা, আর এটার ইংলিশ হচ্ছে ফ্র্যাকশন। এখন এই শব্দটি দিয়ে, ভগ্নাংশ এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে অন্তঃকোষীয় আলোক বিচ্ছুরণ এক সেকেন্ডের ক্ষুদ্র ভগ্নাংশ থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হয়। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা lantern fish সম্পর্কে এবং সামুদ্রিক lantern fish এবং সামুদ্রিক জীব সম্পর্কে, যে সমস্ত সামুদ্রিক জীব আলোক বিকিরণ করে তাদের সম্পর্কে জেনে যতটুকু নতুন শব্দ শিখেছি সেগুলি একে একে এখানে লিখেছি এবং প্রতিটি শব্দের বাংলা অর্থ জেনেছি। তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।